আজকে আমি তোমাদের একদম পাঁচ মিনিটে রেডি হয়ে যাওয়ার মতো Sandwich দেখাবো, যেটা খেতেও অসাধারণ আর বানানোও খুব সোজা। কিষান সসের সাথে আমি এখানে অল্প একটু মেয়োনিজ বা মায়োনিজ মিক্স করে নিচ্ছি। আর এই যে গ্রেট করা এগুলোকে দেখছো, এগুলো হচ্ছে চিজ। আর নিয়েছি শসা, টমেটো, লেবুর রসের জন্য লেবু, পেঁয়াজ আর একটু রসুন কুচি। রসুন কুচিটাকে তোমরা অ্যাভয়েড করতে পারো, বাট আমার বেশ ভালোই লাগে, এর জন্য আমি রসুন কুচি দিই। এই যে পেঁয়াজ, টমেটো আর শসাকে যতটা পাতলা করে কাটতে পারবে ততটা পাতলা করে গোল গোল করে কেটে নেবে। এবার এই যে দুটো পাউরুটি নিলাম, এগুলো হচ্ছে নরমাল সাইজের। তোমরা যদি ব্রাউন ব্রেডটা নাও তাহলে সেটা একটু বড় হবে, তোমরা কোনাগুলো কেটে নিতে পারো। আমি যখন বাড়িতে নিজের জন্য বানাই আমি কোনাগুলো একদমই কাটি না। আর তাছাড়া জানো তো আমি এই নরমাল ব্রেডগুলো ইউজ করি, ব্রাউন ব্রেডটা খুব একটা ভালো লাগে না আমার কাছে খেতে, কেন জানি না। এবার দেখো আমি সসটা যেটা মিক্স করে রেখেছি সেটাকে ভালো করে পাউরুটির ওপরে দিয়ে একে একে শসা, টমেটো, পেঁয়াজ ওপর দিয়ে দিয়ে দেবো। এবার তোমরা চাইলে আরও ভেজিস ইউজ করতে পারো, যেরকম বাঁধাকপির পাতা বা লেটুস পাতা, কিন্তু আমি ওগুলো কিছু ইউজ করছি না, আমার বাড়িতে নেইও। আমি জাস্ট এই টমেটো, শসা, পেঁয়াজ দিয়েই খাই, আমার দারুণ লাগে। এবার ওপর দিয়ে একটু লেবুর রস, একটু চাট মশলা, অরিগানো আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তারপরে দেবো ভরে ভরে চিজ। চিজ দেওয়াতে কিন্তু একদমই কিপটামো করলে চলবে না, ভরে ভরে চিজ দিয়ে দেবে। আর ওপরে ব্রেডটা যেটা দিয়ে চাপা দেবো তার এক সাইডে কিন্তু আবার আমি সসটা লাগিয়ে নেবো, তারপরে চাপা দিয়ে দেবো। চলো তোমাদের কিছু কমেন্ট পড়ি। তৃপ্তি মল্লিক বলেছে, দিদি কাঁকড়াটা আগে থেকে একটু ভেজে নিয়ে রান্না করবে, খেতে আরও সুন্দর লাগবে। দিদি আমি তোমার ভিডিও দেখি, কমেন্ট করি, তুমি আমার নামটা একবার বলো। হ্যালো তৃপ্তি, কেমন আছো আমাকে অবশ্যই জানিও। আর হ্যাঁ অবশ্যই আমি এবার থেকে কাঁকড়া রান্না করলে আগে একটু ভেজে নেব। সাইবা বলেছে, দিদি আপনার মতো রান্না আমি মাঝে মাঝে চেষ্টা করি এবং বাড়িতে খুব নাম হয়, ধন্যবাদ দিদি। বাংলাদেশ থেকে তানিশা বলেছে, আপু আমি বাংলাদেশ থেকে দেখছি, আমার নামটা নিও, আমার নাম তানিশা আক্তার আর আমি তোমার সব ভিডিও দেখি। হ্যালো তানিশা। প্রিয়াঙ্কা নাগ বলেছে, আমার বার্থডে এগারোই মে, রাখি দি আমি তোমার সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, নেক্সট ভিডিওতে আমার নামটা নিলে খুশি হব। হ্যালো প্রিয়াঙ্কা। আস্তে আস্তে তোমাদের কমেন্ট পড়তে পড়তে আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি দুটো Sandwich রেডি করে ফেলেছি। এবার চলো শুধু সেকে নেওয়ার পালা। কড়াইতে অল্প একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দেওয়ার পর আমি স্যান্ডউইচগুলোকে ভালো করে এটার মধ্যে সেকে নেব এপিট ওপিট। হ্যাঁ আবার তোমাদেরকে বলছি, এটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, মিডিয়াম ফ্লেমেও দেবে না, একদম লো ফ্লেমে দেবে। আর এক মিনিট মতো ওয়েট করার পর জাস্ট উল্টে নেবে, মানে এপিট এক মিনিট আর ওপিট এক মিনিট করলেই কিন্তু হয়ে যাবে। লো ফ্লেমে যদি তোমরা এটাকে করো তাহলেই কিন্তু একদম চিজটা মেল্ট হয়ে যাবে আর খেতে আরও অসাধারণ লাগবে। দেখো একদম রেডি হয়ে গেছে, কত সহজ দেখেছো বানানো, যারা রান্না পারো না তারাও কিন্তু বানাতে পারবে। এরপর আর কিছুই না, জাস্ট এটাকে কোনাভাবে কেটে নেবে। যদি কেটে না নিতে চাও নাও নিতে পারো, আমি জাস্ট এখানে সৌন্দর্যের জন্য কেটে নিয়েছি। আমি বাড়িতে যখন খাই অত কাটি না। Sandwich নর্মালি আমি খুব পছন্দ করি খেতে, আর তোমরা এই স্যান্ডউইচটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে, ট্রাস্ট মি। চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। টাটা।